Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে দূরে সকল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো চলো দেখো, আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। নতুন বললে ভুল হবে, সবাই জানো হয়তো, তবুও আমি তোমাদের সামনে একটা হেলদি রেসিপি নিয়ে এসেছি। কী বলো তো, লাউ শাক দিয়ে ছোটো চারাপোনা মাছের ঝোল বানাবো। তা এই রেসিপিটা আমি কেমনভাবে বানাই তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর এই রেসিপিটা এরকমভাবে বানালে যেসব বাচ্চারা সবজি খায় না তারা এইরকমভাবে বানালে অবশ্যই খাবে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এরকমভাবে বানালে সেই সব বাচ্চারা যারা সবজি খায় না সেই সব বাচ্চারা অবশ্যই খাবেই। চলো আমি কেমনভাবে এই রেসিপিটা বানাচ্ছি তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা ফুল দেখতে থাকো। আর এই রেসিপিটা না গরম গরম ভাত দিয়ে খুবই ভালো লাগে। আর ছোটো মাছ দিয়ে এই রেসিপিটা অবশ্যই করতে হবে। চলো দেখো আমি কেমনভাবে বানাই। এখানে দেখো আমি একটা ছোট মাছ নিয়েছি, মানে পোনা মাছ, পেঁয়াজ পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন থেতো করেছি, আর এখানে কিছুটা আলু নিয়েছি, একটা টমেটো, আর লাউ শাক তো লাগবেই। লাউ শাকটা আমি এরকমভাবে কেটে নিয়েছি। চলো আমি রেসিপিটা তৈরি করি, তোমরা আমার সাথে থাকো। এখানে দেখো আমি মাছগুলো মানে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলেই মাছটা আমি কড়াই থেকে নামিয়ে নেব। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। মাছ ভাজার তেল আছে, ওই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে দিয়ে দিলাম, অল্প পরিমাণ। এরপর আমি যে রসুনটা থেঁতো করে রেখেছিলাম সেই রসুনটা তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেব, তারপরে পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দেব। দেখো ভাজা হয়ে গেছে, এরপর আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। ভালোভাবে পেঁয়াজ কুচিটাও ভাজা ভাজা করে নেব। দেখতেই পেলে আমি লবণ ব্যবহার করলাম পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য আর ভাজা ভাজা হয়ে যাওয়ার জন্য। দেখো পেঁয়াজটা আমার কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আর কি সুন্দর লাল লাল হয়ে গেছে। আর আমি এদিকে বেটে রেখেছিলাম একটু আদা, জিরে আর একটা শুকনো লঙ্কা, সেই বাটা পেস্টটা আমি এই পেঁয়াজ ভাজার সাথে দিয়ে দিলাম। আর এখানে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব আমি এরপর।
দেখো মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। এরপর ভালো করে মশলাটা আবারও কষিয়ে নেব। দেখো মশলাটা আমার প্রায়ই কষানো হয়ে গেছে। আমি এরপর আলুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু আলুটা ভাজিনি বা সেদ্ধ করে রাখিনি। এখানে কাঁচা আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এখানে কষতে কষতে আলুটা ভাজাও হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। দেখো দেখতে কত সুন্দর লাগছে না? মশলাটার সাথে আমার আলুগুলো কি সুন্দর কষানো হয়ে গেছে। এরপর আমি লাউ শাকটা দিয়ে দেব। লাউ শাকটা দিয়ে মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর লাউ শাকটার মধ্যে জল বের হবে, আমি কিন্তু জল বেশি দেব না। প্রথমে একটু ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিই, তারপরে ফিরে আসছি। দেখো কি সুন্দর কষতে কষতে জল বেরিয়ে গেছে আর কত সুন্দর লাউ শাকটা নরম হয়ে গেছে। এরপর আমি অল্প একটু জল দিয়ে দেব। জল বলতে এক গ্লাসের মতো জল দেব, কারণ আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর লাউ শাকটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এই রেসিপিটা না খুবই হেলদিকর আর খুব স্বাস্থ্য, মানে খুব এরকম খাবার সবারই ভালো, মানে খুবই হেলদি, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। দেখো আমি তো আগে লবণ দিয়েছিলাম, আর একটু পরিমাণ লবণ দিলাম স্বাদ মতো, আর একটু চিনি দিলাম। এই চিনিটা দিতে টেস্টটা আরও বেড়ে যাবে। এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দশ মিনিটের মতো ফোটাবো, তাহলেই আমার এই লাউ শাক দিয়ে হালকা পাতলা মাছের ঝোলটা তৈরি হয়ে যাবে। এই সত্যি করেই এই রেসিপিটা খেতে গরম ভাত দিয়ে সবারই ভালো লাগবে এরকমভাবে যদি তৈরি করা হয়। দেখো কি সুন্দর লাগছে না দেখতে, কোনো মশলা দেওয়া হয়নি বেশি, অথচ খেতেও ভালো লাগবে এরকমভাবে বানালে। দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে না, দেখতেও বেশ ভালো লাগছে, কি সুন্দর লাগছে সত্যি করেই। মানে কালার না হলে কি হবে, কিন্তু খেতে অসাধারণ লাগে এরকমভাবে বানালে। চলো গ্যাস বন্ধ করে দিই, রেসিপিটা তৈরি হয়ে গেছে। বাটিতে ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর ঢেলেও নিচ্ছি এর মধ্যে। গরম গরম হয়ে গেছে। আর এই রেসিপিটা গরম গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগবে।
দেখে কেমন লাগছে তাই না? কিন্তু খেতে অসাধারণ লাগে। এক এক রেসিপি আছে দেখতে যেমনই হোক না কেন তার খেতে কিন্তু দারুণ লাগে। সেরকম এই লাউ শাকের মাছ দিয়ে ঝোল রান্নাটা হেভি হেভি এরকমভাবে যদি বানানো হয় না, সত্যি বন্ধুরা তোমরা বড় থেকে ছোট সবাই কিন্তু এরকমভাবে খেতে ভালোবাসবে। আর আগেই তো বললাম, যেসব বাচ্চারা শাক সবজি খেতে ভালোবাসে না, অনেক বাড়িতে কি হয় বাচ্চারা শাক সবজি খেতে ভালোবাসে না, কিন্তু এইভাবে বানালে তাদেরও কিন্তু এই খাবারটা প্রিয় হয়ে যাবে আর তাদেরও ভালো লাগবে খেতে। এরকমভাবে বানালে তো অবশ্যই ভালো লাগবে খেতে। আমাদের বাড়িতে সকলেরই মানে এই খাবারটা প্রিয়, সবাই ভালোবাসে কম বেশি এই খাবারটা। মানে এরকমভাবে পাতলা ঝোল লাউ শাক দিয়ে বানালে সবাই খেতে ভালোবাসে। চলো, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফিরে আসছি নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে কাছে দূরের বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আজ টাটা।